তুফান এবার ভারতের বিহারে, তাও আবার হিন্দিতে। বিহার রাজ্যে মেগাস্টার শাকিব খান অভিনীত মিমি চক্রবর্তী, নাবিলা, চঞ্চল চৌধুরী, মিশা সওদাগর প্রমুখ, বজলুর রহমান বাবু সহ অন্য সকলে অভিনীত তুফান মুভিটি মুক্তি পেতে চলেছে ভারতের বিহারে। হ্যাঁ, বিহার রাজ্যে, তো আবার হিন্দি ভাষায়। হিন্দি ট্রেইলার ড্রপ হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে বোঝানো পোস্ট লেখা আছে, আগামী 13 সেপ্টেম্বর ভারতের বিহারে রিলিজ হতে চলেছে মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান মুভির শুটিং। তো এই বিষয়টিতে আপনারা কী করে দেখছেন? ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। তুফান এবার ভারতের বিহারে, তাও আবার হিন্দিতে। বিহার রাজ্যে মেগাস্টার শাকিব খান অভিনীত মিমি চক্রবর্তী, নাবিলা, চঞ্চল চৌধুরী, মিশা সওদাগর প্রমুখ, বজলুর রহমান বাবু সহ অন্য সকলে অভিনীত তুফান মুভিটি মুক্তি পেতে চলেছে ভারতের বিহারে। হ্যাঁ, বিহার রাজ্যে, তো আবার হিন্দি ভাষায়। হিন্দি ট্রেইলার ড্রপ হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে বোঝানো পোস্ট লেখা আছে, আগামী 13 সেপ্টেম্বর ভারতের বিহারে রিলিজ হতে চলেছে মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান মুভির শুটিং। তো এই বিষয়টিতে আপনারা কী করে দেখছেন? ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। তুফান এবার ভারতের বিহারে, তাও আবার হিন্দিতে। বিহার রাজ্যে মেগাস্টার শাকিব খান অভিনীত মিমি চক্রবর্তী, নাবিলা, চঞ্চল চৌধুরী, মিশা সওদাগর প্রমুখ, বজলুর রহমান বাবু সহ অন্য সকলে অভিনীত তুফান মুভিটি মুক্তি পেতে চলেছে ভারতের বিহারে। হ্যাঁ, বিহার রাজ্যে, তো আবার হিন্দি ভাষায়। হিন্দি ট্রেইলার ড্রপ হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে বোঝানো পোস্ট লেখা আছে, আগামী 13 সেপ্টেম্বর ভারতের বিহারে রিলিজ হতে চলেছে মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান মুভির শুটিং। তো এই বিষয়টিতে আপনারা কী করে